আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সবসময় যেরকম বলি, আসলে মালয়েশিয়া আমি এখন যেখানে আছি এটা হচ্ছে putrajaya। আর এখানে আপনার একটা টুরিস্ট প্লেস, অনেক টুরিস্ট আসে এখানে বেড়াইতে, ঘুরতে। তো এখানে হচ্ছে গিয়ে আপনার আমি সবসময় মানে যেটা বলি যে মালয়েশিয়াতে আসলে আমরা বাঙালি যারা আসি অনেক সময় কাজের চাপে ঘোরা হয় না, ঠিক আছে, মানে সে সময়টা পাই না, তারপরে অনেক রকমের প্রতিবন্ধকতা থাকে। কিন্তু আমি পার্সোনালি <clears throat> মনে করি যে যেহেতু কাজের জন্য আসছি বা আমরা সময় পাই না, তারপরেও মাঝে মধ্যে ছুটি পাওয়া যায়, মনে হয় যে কিছু টাকা খরচ হইলেও একটু ঘোরার দরকার আছে। কারণ মালয়েশিয়া আপনারা সবাই যেমনটা জানেন, এটা হচ্ছে গিয়ে একটা টুরিস্ট কান্ট্রি। সারা বিশ্বে থেকে অনেক দেশ থেকে মানুষ আসে ঘুরতে আর এখানের সৌন্দর্য উপভোগ করতে। তো আমরা কেন এটা মিস আউট করবো, তাই না? তো এই জন্য আর কি আমি জায়গাটা আমি আসছি আর আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে মনে হইলো একটু ক্যামেরা বন্দি করি আর সবার একটু <clears throat> knowledge share করি এ ব্যাপারে যে এখানে কেমন কি আছে। মানে এখানে ঘোরার জন্য আপনার বলতে গেলে মূল আকর্ষণ হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা আইকনিক, <clears throat> এইটারে কি বলে, এই যে
পুত্রাজয়া লামান পারডানা, যাই হোক এই টাইপের কিছু একটা হবে। আপনারা যদি
নিচে নামেন, মানে ঢোকার পরে বাম সাইডে এটা হচ্ছে গিয়ে এন্ট্রান্স, ঢোকার পরে হচ্ছে গিয়ে আপনি বাম সাইডে হচ্ছে গিয়ে এই সাইডে, আর নিচে ফুড কোর্ট আছে। যখন মানে দাম অনেক বেশি না খাবারের, ঘুরতে ঘুরতে যদি মনে করেন যে ক্ষুধা লাগছে এখান থেকে খাইয়ে নিতে পারবেন আর কি। আর তারপরে এই পাশে আবার ওই যে এটা জানি না কৃত্রিম কিনা, একটা একটু দিঘির মতো, তো ওখানে আবার আপনার ইয়ে আছে, ওই যে কি বলে ওইটার, এই যে নৌকার মতো বোটের মতো আছে, টিকিট আছে, তো টিকিট কেটে ঘোরা যায়। তো এটাই আর কি, যদি সময় পান একটু ঘোরাঘুরি করবেন, যে সব জায়গা আছে আপনার ফেমাস ফেমাস ঘোরার মতো, ঘুরলে একটু রিফ্রেশমেন্টের দরকার আছে আসলে মানুষের জীবনে। কারণ 365 দিন 365 দিনই কাজ করা, একটু কোথাও মনে করেন যদি হালকা পাতলা চিল আউট না করেন তাহলে মানে জীবনে যে জীবনের যে উদ্দেশ্য আর কি, শুধুমাত্র তো কাজ করা না, একটু ঘোরা, একটু সব কিছু জানা, অজানাকে জানার উদ্দেশ্যে একটু
সুন্দর সুন্দর জায়গাগুলোকে ভ্রমণ করা বা দেখা, এগুলোর দরকার আছে আর কি। তো
ঠিক আছে, যে কোথায় কি আছে, কারণ এই পৃথিবীটা আসলে অপার সৌন্দর্য দিয়ে ঘেরা, আর ওই সৌন্দর্যটা উপভোগ করা দরকার আছে মানুষ হিসাবে। তো এই আর কি ছোট একটা ভিডিও বানাইলাম সবার উদ্দেশ্যে, যাতে সবাই আমার মতো যারা মানে আসতে পারে না, তারা অন্তত একটু দেখে যাতে সৌন্দর্যটা উপভোগ করতে পারে আর কি।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ যদি পরে অন্য কোথাও যাই তাহলে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।